আমাদের kushtia শহরটা যেরকম কুলফি এবং তিলে খাজার জন্য বিখ্যাত, সেরকম কিন্তু আস্তে আস্তে আমাদের kushtia শহরে কিন্তু লাহিনী বটতলে চা আর পোড়া রুটির জন্য বিখ্যাত হতে চলেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো লাহিনী বটতলের সেই ব্রিজটা পার হয়েই আমরা বাম পাশে আগে যেই চাটা খেতাম, এখন কিন্তু আরেকটু দূরে যেই পেয়ে যাব ঠিক বটমূল ক্যাফে এবং বাগানবাড়ি ক্যাফে। তো পাশাপাশি দুইটা ক্যাফে দেওয়া আছে। আমরা বরাবর রাস্তা ধরে চলে যাচ্ছিলাম, আর এইরকম একটা গ্রামের সবুজের সমাহার পরিবেশের মধ্যে দিয়ে যেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এর আগের একটা ভিডিওতে আমি দেখাই দিয়েছি বটমূল ক্যাফে ঠিক কোন জায়গায় অবস্থান করেছে এবং ওইখানকার পরিবেশটা। আর আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি বাগানবাড়ি ক্যাফে। ঠিক একই রাস্তায় একই দিকে একই বরাবর যেতে হবে, কিন্তু শুরুতেই কিন্তু আপনার পড়বে আগে বাগানবাড়ি ক্যাফে, তারপরে কিন্তু পড়বে বটমূল ক্যাফেটা। বটমূল ক্যাফেটা তো মূলত বটগাছের নিচে বলে হয়তো বা নাম রেখেছে, আমি সঠিক জানি না, তবে বাগানবাড়ি ক্যাফেটা পেয়ে যাবেন তার আগেই। এই গ্রাম্য একটা পরিবেশে এসে চা এবং সবুজের মাঝখানে বসে চা যদি উপভোগ করতে চান, তাহলে অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এইরকম একটা জায়গায়। আর এইরকম একটা জায়গায় আসলে শুধু বাগান বাড়ি না, আপনি বটমূল ক্যাফেও পেয়ে যাবেন, তো যেখানে খুশি আপনি সেখানে বসেই চাটা কিন্তু খেতে পারবেন। তো আমরা চলে আসলাম আজকে বাগানবাড়ি ক্যাফেতে। আর বাগানবাড়ি ক্যাফেটাও কিন্তু অসাধারণ সুন্দর একটা পরিবেশের মধ্যে তৈরি করেছে। এর অবস্থানটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গায়, চারিদিকে ঘন মাঠ, সবুজের সমাহার, আর চারিদিকে খুব সুন্দর একটা পরিবেশ এই ক্যাফে।
সোজাসুজি গিয়েই পেয়ে যাবেন বটমূল ক্যাফে। আর এই বাগানবাড়ি ক্যাফেটাও কিন্তু অনেক সুন্দরভাবে সাজায় রেখেছে, খুব সুন্দর একটা সেলফি স্পট করেছে আর আলপনা করা আছে। যেহেতু পহেলা বৈশাখ ছিল, আমি পহেলা বৈশাখের দিন গিয়েছিলাম মূলত। আর এই যে চারিদিকটা অসাধারণ অসাধারণ একটা সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছে। সারি চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এরকম সবুজের মাঝে বিকালটা কাটাতে কিন্তু খুবই ভালো লাগে। আর পরিবার পরিজন নিয়ে আপনি যদি একটু খোলামেলা বাতাসে যেতে চান, তাহলে কিন্তু এই ধরনের ক্যাফেতে যেতে অনেক বেশি ভালো লাগে। আর বাচ্চারাও একটু খেলা করার জন্য জায়গা পায়, আর আপনাদেরও কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে এই সবুজের মধ্যে। শুধু বিকাল বলে না, সন্ধ্যার দিকেও কিন্তু অনেক ভালো লাগে, যেহেতু চারিদিকে সবুজ আর খোলা মাঠ, সুন্দর বাতাস আসে, আর চারিদিকটা কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করাও আছে। সেই জন্য কিন্তু এরকম একটা পরিবেশে বিকালে এবং সন্ধ্যায় দুই রকম সময়ে আপনি যে চাটা উপভোগ করতে পারবেন। আর শুধু চা না, চার সাথে কিন্তু অনেক ধরনের খাবারও এখানে পেয়ে যাবেন।
আর এই যান্ত্রিক শহর থেকে একটু খোলামেলা জায়গায় কিন্তু ঘুরতে আসতে ভীষণ ভালো লাগে। আর আমিও তো এরকম একটা দোলনা পেলে একটু দোল খেয়ে নিবই, এটা তো আপনারা বরাবরই জানেন। আর আমিও এরকম একটা পরিবেশে দোল খেতে কিন্তু মিস করিনি। আমার কিন্তু অসম্ভব ভালো লাগছিল যে এত সুন্দর একটা বাতাস আসছিল আর এরকম সবুজের মাঝে বসে থাকতে খুবই ভালো লাগছিল এই সময়টুকু আমার কাটাতে। আর সাথে যদি মনের একটা মানুষ থাকে তাহলে তো কথাই হয় না। আর ওনারা যেহেতু একটা সেলফি স্পট করেছিল পয়লা বৈশাখ উপলক্ষে, আমি এখান থেকে কিন্তু কিছু ছবিও তুলে নিয়েছি। বিশেষ বিশেষ দিনগুলোতে গেলে কিন্তু এই ধরনের সেলফি স্পটগুলো পেয়ে যাবেন, তখন কিন্তু খুব সুন্দর সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা সবুজের মধ্যে ছবিও কিন্তু তুলে নিতে পারবেন। আর এই যে আমরা এখন অর্ডার করেছিলাম চা আর পোড়া রুটি, সেটার জন্য কিন্তু অপেক্ষা করছি। আর আপনারা চাইলে অন্যান্য খাবারও এখানে খেতে পারবেন, যেমন ফুচকা, চটপটি, তারপরে পেয়ে যাবেন লুচি, তরকারি, সবজি, মোগলাই পরোটা, বিভিন্ন ধরনের খাবার এখানে আছে। আপনাদের যেটা খুশি আপনারা সেটাই পছন্দ করে খেতে পারবেন। আর পরিবার পরিজনকে নিয়ে যদি এখানে আসেন তাহলে এই ধরনের পরিবেশে বসে কিন্তু কিছুটা বিকালে নাস্তা করতেও ভালো লাগবে। আর আমাদের চা আর পোড়া রুটি চলে এসেছে, যেহেতু লাহিনী বটতলের চা আর পোড়া রুটি সবচেয়ে বেশি বিখ্যাত, সেই জন্য আমরা চা তো বিকালে মিস করাই যাবে না। তো আমরা চা খেয়ে রওনা দিলাম বাড়িতে আসার উদ্দেশ্যে। আর এই যে ঠিক বাম দিকে যেহেতু রাস্তাটা পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে এই দিনটা আমরা উপভোগ করেছি। আর আপনারাও এরকম একটা সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য খুব দ্রুত চলে আসুন। আর এখন এত পরিমাণে চায়ের দোকান দিয়ে দিয়েছে যে কোনটা ছেড়ে কোনটাতে যাব আসলে বুঝেই উঠতে পারি না। তো যাই হোক, নতুন নতুন এই ক্যাফেগুলো দিলে তো আমি তো আছি আপনাদের সাথে পরিচয় করায় দেওয়ার জন্য। আর আপনারাও চলে আসুন এরকম সুন্দর একটা পরিবেশে পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর জন্য। আর সবাই অনেক অনেক বেশি উপভোগ করুন এই সবুজ প্রকৃতির মধ্যে চা এবং সাথে যে কোনো ধরনের খাবার বা নাস্তা। আর এই ধরনের পরিবেশে এসে কিন্তু বন্ধুদের সাথেও বসে আড্ডা দিতে পারেন ঘন্টার পর ঘন্টা, অনেক বেশি ভালো লাগবে। আর আমরা দুইজন তো খুব সুন্দরভাবে উপভোগ করেছি দিনটাকে, যেহেতু আমরা অন্য জায়গায়ও গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করতে, আমাদের পয়লা বৈশাখটাও অনেক বেশি ভালো কেটেছিল। আর সাথে বিকালে চা তো হয়েই গেল। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।